পাঙ্গাস মাছের এই রেসিপিটি থাকলে গরম ভাতের সঙ্গে আঙুল চেটে খাবে সবাই। নমস্কার, মিতালি হোম কিচেনে সবাইকে স্বাগত। আজ আমি বাড়িতে পাঙ্গাস মাছের ঝাল বানিয়েছি। পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল। যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেনি তাদের কাছে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। তাহলে চলুন বন্ধুরা, রেসিপিটি শেয়ার করছি। এবার একটা থালার মধ্যে চার পিস পাঙ্গাস মাছ নিয়ে নিচ্ছি। মাছগুলো থেকে সুতোর মতো অংশটা বার করে দেব। এক্ষেত্রে বলে দিই, যারা পাঙ্গাস মাছ খান না, আষ্টে গন্ধ করে, তাদের ক্ষেত্রে এই সময় পাতিলেবুর রস মাখিয়ে পনেরো মিনিট রেখে দিতে পারেন। সুতোর মতো অংশগুলো বার করে দেওয়া হয়ে গেছে। এবার এর মধ্যে লবণ ও হলুদ মাখিয়ে রেখে দেব পনেরো মিনিট। আমার রেসিপিগুলি ভালো লেগে থাকলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি সর্ষে তেল। তেল খুব ভালোভাবে গরম হয়ে গেলে এবার এক একটা মাছের পিস তুলে দেব। মাছগুলোর এক পিঠ ভাজা হয়ে গেছে, অপর পিঠ উল্টে দেব। মাছগুলো ভাজা হয়ে গেছে, এবার এক এক করে তুলে নেব। ওই মাছ ভাজা তেলেই রান্নাটা করব। তেলের উপর দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ চিনি, একটা শুকনো লঙ্কা, দুটো তেজপাতা, সামান্য পরিমাণ গোটা গরম মশলা। গরম মশলা থেকে সুন্দর গন্ধ ছাড়তে শুরু করলে দিয়ে দিচ্ছি তিন চারটি পেঁয়াজ কুচি। পেঁয়াজ কিছুটা ভাজা হলে এবার দিয়ে দিচ্ছি এক চামচ পরিমাণ রসুন কুচি, এক চামচ পরিমাণ আদার পেস্ট দিয়ে কষাতে থাকবো। কিছুটা কষানোর পর এবার দিয়ে দিচ্ছি কুচো করে রাখা টমেটো, দিয়ে আবারও কষাতে থাকবো। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচ ধনে গুঁড়ো, হাফ চামচ জিরে গুঁড়ো, হাফ চামচ হলুদ গুঁড়ো, স্বাদ মতো লবণ দিয়ে সবগুলো উপকরণকে ভালোভাবে কষিয়ে নেব। কষাতে কষাতে এর মধ্যে এবার দিয়ে দিচ্ছি রেড চিলি পাউডার হাফ চামচ পরিমাণ, দিয়ে সবগুলো উপকরণ ভালোভাবে মিশিয়ে নেব। এই সময় এর মধ্যে অ্যাড করব সামান্য পরিমাণ জল।
আরও কিছু সময় ধরে এইভাবে পেঁয়াজ ও টমেটোগুলোকে খুব ভালোভাবে গলিয়ে নেব। যখন দেখবেন উপরে তেল ছাড়তে শুরু করেছে, তখনই দিয়ে দিতে হবে পরিমাণ মতো জল। জল দেওয়ার পর ঝোল ফুটতে শুরু করেছে। এবার দিয়ে দেব ভেজে রাখা মাছগুলো। মাছ দেওয়ার পর পাঁচ সাত মিনিট ধরে ফুটিয়ে নেওয়ার পর এবার দিয়ে দিচ্ছি গরম মশলা গুঁড়ো। গরম মশলা গুঁড়ো দেওয়ার পর প্রায় এক মিনিট ধরে ফুটিয়ে আমি গ্যাস বন্ধ করে দিচ্ছি। একদম তৈরি হয়ে গেছে পাঙ্গাস মাছের ঝাল। রেসিপিটি কেমন হয়েছে বন্ধুরা অবশ্যই কমেন্ট করে জানাবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। নমস্কার।